আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন প্রিয় দর্শক, এখানে আমি এর আগে ভিডিওতে বলছিলাম নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট রিভিউ দেখাবো, তো সেই জন্য ভিডিওটি করা। তো দেখুন এখন আমার মাশাআল্লাহ গাছগুলো অনেক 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 বড় হয়েছে এবং কি গ্রিন গ্রিন অনেক খুব তরতাজা গাছগুলো, একবারে সুস্থ, মানে কি বলবো কোনো ভাষা নাই আমার বলার। তো আমার কাছে অনেক, আমি অনেক হ্যাপি, ঠিক আছে। এই যে গাছগুলো দেখুন মাশাআল্লাহ অনেক অনেক লম্বা, প্রায় দেড় ফুটের বেশি, দুই ফুটের কাছাকাছি হয়ে গেছে। এখন কিছু ফুল আসতেছে দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনি নিশ্চয়ই। এই যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, এই যে ফুল ফুল, হ্যাঁ অনেক ফুল আসতেছে, এখনো এখনো ফুল ফুটেনি। তো ইনশাল্লাহ দেখা যাক, ফুল ফুটলে টমেটো ধরলে তা আপনাদেরকে আবার দেখাবো। তো দেখুন এখানে কিন্তু মাঝখানে কিন্তু আমি পেঁপে গাছ একটা লাগাইছি। পেঁপে গাছ এখন মোটামুটি লম্বা হইতেছে। তার ওই পাকে পাকে ছোট জায়গায় কিন্তু মরিচ গাছ লাগানো হয়েছে, কিন্তু মরিচ গাছ লম্বা হয় নাই, বড় হয় নাই, কেন জানি না। আর এ পাশে দেখুন মরিচ গাছ ছোট, কিন্তু টমেটো তিনোটা মাশাআল্লাহ বরাবর হয়েছে, মোটা তাজা লম্বা অনেক হয়েছে। তো আর ওটার মাঝে মাঝে আবার ডাঁটা শাক দিছিলাম, এখন কিন্তু উঠতেছে ছোট ছোট অনেক। তো মাটিগুলো আগে কিন্তু এতটা জৈব সারে মানে দিছিলাম অনেক কিছু, তো সেটা আগে বরাবর মাটিটা হয় নাই, গাছের জন্য উপযোগী হয় নাই। তো এখন কিন্তু মোটামুটি উপযোগী হয়েছে, দেখা যায় মাটি একটা কালসা কালসা একটা ভাব আসছে, গোল্ডেন ব্ল্যাক এরকম, ঠিক আছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে। তো আশা করি মনে হয় মাটিটা এখন গাছের জন্য খুব উপযোগ্য, ঠিক আছে, মাটির জন্য খুব পারফেক্ট গাছের জন্য। তো এখানে দেখুন এটাতে এই বালতির মধ্যে আমি একটা কুমড়া, দুইটা কুমড়া চারা এনে লাগাইছিলাম। তো এখন দুটোটাই আসে মাশাআল্লাহ, খুব তরতাজা। কিন্তু এখানে দুইটা লাগানো, তিনটা লাগানো হয়েছে। এখান থেকে একটা মইরা গেছে কিনা জানি না, না কোথায় কি হয়েছে জানি না। তো দেখুন এখানে আবার এটা হচ্ছে আপনার হ্যাঁ বোম্বাই মরিচ, মানে ঝাল মরিচ, বড় বড় মরিচ যেটা দেখতে পাচ্ছেন একবার খুব বড় বড়, ওই মরিচটা লাগানো হয়েছে। আর এর পাশে যেটা হচ্ছে এটার ভেন্ডি গাছ, মানে ঢেঁড়স গাছ, ওইখানে দুইটা, ওখানে দুইটা। আর এর পাশে যেটা হচ্ছে এটা গোল আলু, মানে আমরা যেটা আলু খাই মাছ তরকারির সাথে, সবজির সাথে, সেটা, ঠিক আছে। তো আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি মরিচ ধরে ফুল ফালায়, আমরা তাড়াতাড়ি খাইতে পারি, ঠিক আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মূলা শাক ছিল, আমি নিয়ে কিন্তু রান্না করে ফেলছি, খেয়ে ফেলছি। তো অল্প কয়টা সেটা ফেলে দেবো, ফেলে দিয়ে এখানে একটা ফ্রুট গাছ লাগাবো, যেমন লেবু গাছ বা কমলা গাছ, অন্য কোনো গাছ লাগাইতে পারি, দেখি কি করা যায়। আর এটা হচ্ছে, এটাও কুমড়া গাছ, ওটার পাশাপাশি একসাথেই, কিন্তু এর সাইজটা একবারে ছোট, আর ওটা একটু স্বাবলম্বী হয়েছে, অনেক বড় হয়েছে। দেখা যাক আল্লাহ ভাগ্যে কী রাখছে। আর এ পাশে হচ্ছে দেখতে দেখতে পাচ্ছেন, এ পাশে হচ্ছে ধনিয়ার ধনিয়া পালাইছিলাম, ধনিয়া, ঠিক আছে। ধনিয়ার মাঝখানে আবার টমেটোর চারা লাগা দেওয়া হয়েছে। তো টমেটোর মাঝে মাঝে আবার লাল শাক দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এ পাশে দেখুন লাল শাকের ভিতরে আবার আপনার বেগুন গাছ, মাশাআল্লাহ অনেক অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আবার ওপাশেও টমেটো গাছ, টমেটো চারা লাগানো হয়েছিল, ঠিক আছে। বেগুন গাছ, লাল শাক, এবং লাল শাক খেয়ে ফেললে বেগুন গাছ আর টমেটো থাকবে। আর ধনিয়া পাতা খেয়ে ফেলবো আস্তে আস্তে। আসল কথা ওই মানে ঘরে টুকটাক রান্না করার ক্ষেত্রে এটা প্রয়োজনীয় জিনিস। তো আপনারা যদি ছাদে এভাবে তৈরি করেন আপনাদের জন্য অনেক ভালো, তাহলে আর সবজি বেশিরভাগ কিনা লাগবে না, এখন সবজি যে দাম। তো এখানে যেটা হচ্ছে, এটা আমার বেগুন গাছের নসিবে খারাপ, এটা অনেক চেষ্টা করছি, এটা খাড়াই করতে পারি না, মানে এটা মরে যায়, অবস্থা অবস্থা খুবই যায় যায় অবস্থা। তো এখানে বেগুন ধরছে, কিন্তু বেগুনটা নষ্ট করে ফেলাইছে, এর আগে দেখাইছিলাম ভিডিওতে। তো এখন দেখা যায় একটু ভালোর দিকে আসতেছে, মানে পাতাটা নতুনভাবে ঢাল খুলতেছে, আসতেছে, দেখা যাক। আর এ পাশে হচ্ছে মূলার শাক, মূলার শাকের মাঝে বেগুনের চারা দেওয়া হয়েছে, লাগানো হয়েছে, তো দেখা যাক। আর এ পাশে হচ্ছে এটা পালং শাক, পালং শাকের মাঝখানে মাঝখানে কাঁচামরিচ এবং কি বেগুন, বেগুন বলতে তাল বেগুন মানে বড়টা, যেটা দিয়ে আমরা বেগুন ভাজা খাই বা বেগুন চপ খাই ওইটাই। আর এ পাশেও সেম। আর এ পাশে হচ্ছে আপনার এই যে টমেটোর মাঝে আবার কুমড়া গাছ লাগানো হয়েছে, আবার পুঁই শাক লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন পুঁই শাক, ঠিক আছে। পুঁই শাকের মাঝে আবার কাঁচামরিচ লাগানো হয়েছে, ভেন্ডি লাগানো হয়েছে, ভ্যারাইটিস, ঠিক আছে। এ পাশেও সেম, ঠিক আছে, এ পাশেও সেম ওই যে কুমড়ার মাঝামাঝি টমেটো, টমেটোর মাঝামাঝি এবং কি পুঁই শাক, আবার ভেন্ডি, যেটা হয় আর কি, ঠিক আছে। দেখা যাক, আল্লাহ ভরসা। তার এ পাশে হচ্ছে যে সেমই, এ পাশেও সেমই আপনার ওই যে পুঁই শাক, পুঁই শাকের পাশাপাশি মরিচ গাছ, মরিচ লাগানো হয়েছে চারা, এবং কুমড়া। কদু মনে হয় সম্ভব, আমি ঠিক এখন চিনতে পারতেছি না, কদু মনে হয় এ পাশেরটা হবে, আমি সঠিক জানি না এখন, আর একটু বড় হলে বোঝা যাবে। তা এ পাশেও মরিচ গাছের পাশাপাশি ভেন্ডি লাগানো হয়েছে, ঠিক আছে। তো আপনারা দোয়া করবেন সবাই আমার গাছগুলো যেন স্বাবলম্বী হয়, বড় হয় এবং ফল মানে ফলগুলা যেন মানে সবজি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মানে যেই ধরনের সবজি লাগাইছি আমি সবগুলো যেন ফুলভাবে হয়, আমি যেন খাইতে পারি, আমার শ্রমটা যেন ব্যর্থ না যায়, সেই জন্য দোয়া করবেন আপনারা সবাই। আর এ পাশে হচ্ছে যে আপনার মাচা দেওয়া হয়েছে, দেখুন, মানে কিনে আমি চাইছিলাম একটা নেট লাগানোর জন্য, বাড়িতে কিনে মার্কেট থেকে কিনে না একটা নেট উপর দিয়ে টানা দিয়ে বাঁশ টাশ দিয়ে লাগানোর জন্য, কিন্তু এখানে আর লাগানো হয় নাই, সম্ভব হয় নাই। তো আমি যেহেতু চিন্তা করছি ঢাল টাল আছে এভাবে, তো এভাবে তৈরি করা দেওয়া হয়েছে, আমার আম্মা আমার ভাই দেওয়া হয়েছে, লাগানো হয়েছে এটা এভাবেই। তো আমি বলছি এভাবেই থাক, নারিকেল এগুলা আর দেবো না, নারিকেলের ঢালগুলা আর দেবো না আমি, ঠিক আছে। তো এভাবেই কিন্তু এখানে আমি চাই না বেশি জঙ্গল বা এক ধরনের গ্যাদারিং আমি পছন্দ করি না, আমি একটু ক্লিয়ারলি পছন্দ করি। আমি সুন্দরভাবে মানে যেভাবে প্রকৃতি সুন্দর থাকে এভাবেই সাজাইয়ে সুন্দর করে রাখতে চাই। তা আপনারা এভাবে ছাদে জায়গা থাকলে আপনাদের বাড়ির আশেপাশে মাচা দিয়ে এভাবে কিন্তু সবজি চাষ করতে পারেন। মাচা দিচ্ছি এই জন্য যারা মানে যা যে ফল লাস্টে যেটা দরকার হবে, ওই যে কুমড়া গাছে কদু গাছের জন্য এগুলাতে দরকার হতে পারে পরে। আরও তিতা করলা লাগাবো আশা করি, অন্যান্য আরও ফল সবজি কি কি লাগানো যায় আমি চিন্তা ভাবনা করে দেখি। তো আপনারা সবাই দোয়া করবেন, আর আপনারা এভাবেই তৈরি করে কিন্তু আপনাদের বারো মাসই সবজি চাষ করতে পারেন, ফল ফ্রুট লাগাইতে পারেন গাছের ছাদের উপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।